একদিকে যেমন উত্তরবঙ্গে বৃষ্টির আকাল, অন্যদিকে তেমনি জলপাইগুড়িতেও বৃষ্টি না হওয়ার দরুন উত্তরবঙ্গ সহ জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় সবজির দাম হচ্ছে আকাশ ছোঁয়া। তীব্র দাবদাহে সবজি খেতে সবজির গাছ জলের অভাবে মরছে, তাই বাড়ছে সবজির দাম। এর ফলে সবজির দাম হাতের নাগালের বাইরে চলে গিয়েছে বর্তমানে, এমনটাই বলেছেন ক্রেতা। বর্তমানে লঙ্কা, পটল, আলু এবং সবথেকে সবজির দাম বেশি অগ্নিমূল্য। বিক্রেতারা বলছেন বর্তমানে কয়েকদিন থেকে লাগাতার গরমের কারণে সবজি ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে, তাই এইটুকু ফসল ছিল তার মধ্যে বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে, নতুন করে উৎপন্ন হচ্ছে না। এই কারণেই সবজির দাম অগ্নিমূল্য হয়েছে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব বাজারের অগ্নিমূল্য কী।
দিয়ে দেন না,
আচ্ছা
দিচ্ছি আনেন।
সবজির দাম কি বেশি?
না না, এটা তো আমাদের জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের যে পরিবেশের যে এই পরিবর্তন, আমরা জ্ঞান হওয়ার পরে এই ধরনের পরিবেশ মানে এই ভৌগোলিক যে পরিবর্তন, এটা আমরা দেখিনি। উত্তরবঙ্গে বৃষ্টি নেই, মাঝে মাঝে টুকরো মেঘ হচ্ছে, অথচ কোনো বৃষ্টির কোনো দেখাই নেই। এটা তো আমাদের মানে খুব অবাক করছে এবং খুব ভয়ঙ্কর ব্যাপার, এটা ভাবাচ্ছে।
বাজার তো যেহেতু বৃষ্টি নেই, কৃষকদের ফসল ফলছে না। এই যে আজকে শাক সবজি যেটাই বলুন, বৃষ্টি না হলে তো ফসলের উৎপাদন তো হবে না। ন্যাচারালি বাজারে আগুন দাম এখন। মানে কৃষকদেরও কিছু করার নেই, যারা খুচরো ব্যবসায়ী তাদেরও কিছু করার নেই। এখন এর ফলটা আমাদের ভুগতে হচ্ছে।
যেমন লঙ্কা তো এখন প্রায় দুশো টাকা কেজি হয়ে গেছে।
আকাশ ছোঁয়া লঙ্কা, ভালো লঙ্কা পাবেনই না, যেটা লঙ্কা পাওয়া যাচ্ছে আকাশ ছোঁয়া দাম।
আকাশও পুড়ছে, বাজারও পুড়ছে।
আকাশও পুড়ছে, বাজারও পুড়ছে এবং সাধারণ মানুষের পকেটও পুড়ছে।
তো এখন অনেকটাই অগ্নিমূল্য।
হ্যাঁ, সবজি বাজার অগ্নিমূল্য সত্যি তাই।
হ্যাঁ, কেমন দেখলেন এ বাজারে?
সাদা না, বাজারে তো সব কিছুরই দাম তুলনামূলকভাবে বেশি। সাধারণ লোকের তো নাভিশ্বাস, মানে এত দাম দিয়ে জিনিসপত্র কেনাই তো মুশকিল।
পটলেরও দাম বেড়ে গেছে, পটল লঙ্কা।
আগে যেটা ষাট টাকা চল্লিশ টাকা ছিল, এখন মার্কেটে মানে আশি একশো ছুঁই ছুঁই প্রায়।
আরও কি আশা আশা আছে নাকি বাড়বে কি? তাহলে এই তো বর্ষা পড়লে তো আরোই হবে।
মানে যা আবহাওয়া যাচ্ছে এখন, চাষিরাও বা কোথায় পাচ্ছে, কোথা থেকে আনছে, মানে এদেরও জানি না কি খরচের ব্যাপার আছে, আর কী কারণ সেটাও বোঝা যাচ্ছে না। কৃষিপণ্যের দাম কিসের উপর নির্ভর করে সেটা তো আমাদের জানা নেই, কিন্তু এটা সবজি মূল্য সত্যি বাজারে অগ্নিমূল্য।
সবজির দাম কি বেশি? বৃষ্টি নেই জন্য কি বেশি?
দাম বেশি আছে এই সময় কি না বর্ষাকালে প্রত্যেক বছরই।